কামারপাড়া বারোয়ারি শান্তিপুরের উৎসব রাস, সেই রাসে তারা এত সুন্দর প্রতিমা তুলে ধরেছে ক্রিস্টাল পাথর আর্টিফিশিয়াল মুক্তো দিয়ে, সত্যি দেখতে খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা মানুষকে বলবো দেখে যাও, ভালো লাগবে। এত সুন্দর মূর্তি, এত সুন্দর রাধাকৃষ্ণ, মানে শান্তিপুরের ঐতিহ্যই রাস তো, তা শান্তিপুরের মানুষকে তো কিছু এমন কিছু তুলেই ধরতে হবে যেটা শান্তিপুরের নাম রাখা যায়। এটাই হচ্ছে শান্তিপুর।
ঠাকুরটা তো এবার সুন্দর লাগছে।
হ্যাঁ,
এটা কোন জায়গায় শান্তিপুরের একবার বলে দিন।
এটা শান্তিপুর কামারপাড়া।
অসাধারণ লাগছে ঠাকুরটার সম্বন্ধে ডিটেলস, আর এটা কোন জায়গায় হচ্ছে শান্তিপুরে এবছর রাসে সেটা একবার বলে দিন।
আচ্ছা, ঠাকুরটা প্রথমে বলি, ঠাকুরটা হচ্ছে আমাদের কামারপাড়া ইয়ংস্টার কামারপাড়া। আর ঠাকুরটা এবছর আমরা, আমাদের এবছরের ভাবনা ছিল হচ্ছে আর্টিফিশিয়াল মুক্ত আর ক্রিস্টাল পাথর যেগুলো হয় ওগুলো দিয়ে। ঠাকুর এখনো দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়নি, আশা করি আজকেই কমপ্লিট হয়ে যাবে। গয়নাগাটি অনেক পরানো বাকি। আমাদের প্রায় এক লক্ষেরও বেশি মুক্ত আছে, আর্টিফিশিয়াল মুক্ত, আর প্রায় দু লক্ষেরও বেশি হচ্ছে ক্রিস্টাল পাথরের কাজ দিয়ে এবছরের রাধাকৃষ্ণ পূজা হচ্ছে।
আপনাদের কত বছরের পুজো এটা?
এটা আমাদের তিরিশ বছরের পুজো হচ্ছে, এবছর নিয়ে তিরিশ বছর।